হ্যালো গাইজ, আজকে আসছিলাম একটি বাগানে, একটি বাগান পরিদর্শন করতে। আসলে দেখে আমি খুবই আবেগাপ্লুত হয়ে গেলাম। এই বাগানটি খুব সুন্দর। এটি এমন একটি বাগান, যে বাগানটি আপনারা দেখলে অবাক হবেন। এটা হচ্ছে আমাদের এখানে সাগর পাড় বলে, সাগর পাড়ের ওইদিকে। এইগুলো যেগুলো দেখছেন, এগুলো হচ্ছে সবগুলো পেয়ারা গাছ। আর এগুলো শিমের বাগান, শিমের বাগান করেছে এখানে। কি সুন্দর করে শিম ধরছে দেখুন গাছের মধ্যে। আর এদিক দিয়ে ফুলও আসছে। এই যে আসলে এগুলো দেখে মন ভরে যায়, তাই video না করে থাকতে পারলাম না। আসলে বিষয়টা হচ্ছে এরকমই। দেখুন আপনারা কি সুন্দর সুন্দর, এই হ্যাঁ, এগুলো কি? আমি এগুলো কি দেখছি এখানে? কত সুন্দর দেখুন, থোকা থোকা একদম। এই যে সবগুলো শিম এখানে। এই যে নিচে দেখুন, এগুলো হচ্ছে টমেটো, টমেটো গাছ। এই এখানেও আছে টমেটো গাছ, এদিকেও আছে টমেটো গাছ। দেখতে থাকবেন সারি সারি একদম লাইন ধরে ধরে। এটি কি গাছ সবার কাছে প্রশ্ন রইল, যারা যারা পারবেন কমেন্টস করবেন। এটি কি গাছ? এটি সবারই জানা কি গাছ এটি। এটি খেতে সুস্বাদু একটি জিনিস আসলে। দেখুন এখানে শিম গাছের চারা। দেখুন ভাই, কত সুন্দর করে ফুল ফুটেছে, শিমের ফুল। এই বাগানটি আসলে শেষ করা যাবে না দেখাইতে গেলে, অনেক বড়। দেখুন এখানে শিমের ফুল আসছে, শিম কিছুতে ফুল ধরছে আর কিছুতে আসছে। ওইদিকে দেখুন তাল গাছ, কত বড় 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 তাল গাছ। আসলে এগুলো আসলে বলার বাইরে, খুব সুন্দর একটি গাছ তাল গাছ। তাল খেতেও যেমন মজা, দেখতেও তাল গাছগুলো আসলে সুন্দর। দেখুন আপনারা। আর এদিক দিয়ে হচ্ছে শিমের সেই অনেক চারা এখানে শিমের আটির মধ্যে দিয়েছে, তারা খাইও বিক্রিও করে। এতগুলো খেয়ে শেষ করতে পারবো না, তাই শেষ পর্যন্ত তারা বিক্রি করে দেয় আসলে। দেখুন কত সুন্দর করে শিম। আর ওই দিক দিয়ে হচ্ছে টোল রোড, এটা একদম টোল রোড, এদিক দিয়ে পতেঙ্গা সি বিচ যাওয়া যায়। দেখুন কত সুন্দর সুন্দর শিম গাছ এখানে, শিম ধরছে, মাশাআল্লাহ। এখন যে জিনিসটি দেখাবো এটি দেখে আপনারা অবাক হয়ে যাবেন আসলে। খুব সুন্দর কিছু গাছ আছে এখানে শাক সবজির জন্য। ভাই দেখুন এখানে কি গাছ এগুলো, এটা আসলে মূলা গাছ, মূলা শাক, কপি শাক আমার ঠিক জানা নাই, আপনাদের জানা থাকলে আপনারা অবশ্যই কমেন্টসে লিখবেন এই জিনিসগুলো আসলে। দেখুন তারপর টমেটো গাছ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা।
সুন্দর সুন্দর করে রেখেছে আসলে। আর এটি হচ্ছে মূলত আপনাদের পুঁই শাক বলে, পুঁই শাক যেটি আমরা বলে থাকি পুঁই শাক। এটা হচ্ছে এখানে, এই যে দেখুন আপনারা, কি সুন্দর করে করে পুঁই শাকটা দেখা যাচ্ছে আসলে। দেখুন, আমি আসলে অনুমতি ছাড়াই ভিডিওটা করতেছি, দেখা যাক কি কি বলে ওনারা। দেখুন কি সুন্দর, কি বিরাট। আর ওই দিক দিয়ে ওইটা হচ্ছে টার্ফ, ওই দিক দিয়ে খেলতেছে, একটা ম্যাচ চলতেছে এদিকে। দেখুন আপনারা ভাই, কি সুন্দর সুন্দর আসলে, চারপাশে একদম চাষে ভরপুর। মাশাআল্লাহ। এদিকে দেখুন ভাই, কত সুন্দর আসলে, বলার বাইরে। দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন আপনারা কে কীভাবে পছন্দ করেন আমি জানি না আসলে। দেখুন কত সুন্দর হচ্ছে, কি দারুণ একটা বাগানে আসছি আমি। আমি দেখে তো একদম মনোমুগ্ধ। গ্রামের পরিবেশ শহরের মধ্যে আসলে এটি সত্য কথা, যে যেখানে পারে সেখানেই করলে ভালো। অনেক সুন্দর একটি দেখতে আসলে। ভালো থাকবেন সবাই।